নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। বন্ধুরা, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব যা হয়তো আপনাদের অনেকেরই জানা নেই। যদি আপনি একজন মহিলা হন এবং লম্বা চুল রাখতে পছন্দ করেন, তাহলে বলুন, আপনি যখনই আপনার চুলে চিরুনি করেন সেই সময় পড়ে যাওয়া চুল নিয়ে আপনি কি করেন? চুল কি যেখানে সেখানে ফেলে দেন, ডাস্টবিনে ফেলেন, নাকি বিক্রি করে দেন? আপনিও যদি এমনটা করে থাকেন তাহলে খুব বড় ভুল করছেন। এই ভুলের কারণেই হয়তো আপনি শারীরিক, মানসিক ও আর্থিক সমস্যায় ভুগছেন। আপনি কি সব সময় অসুস্থ থাকেন? রাগ এবং বিরক্তি কি আপনার জীবনের অংশ হয়ে গেছে? কেউ কি তন্ত্র মন্ত্রের মাধ্যমে আপনাকে কষ্ট দিচ্ছে? এই সব সমস্যার কারণ কি হতে পারে তা নিয়ে আজকের আলোচনা। নারীর চুল নিয়ে শাস্ত্রে কি বলা হয়েছে? হিন্দু শাস্ত্র এবং সমুদ্রশাস্ত্র নারীদের সাজসজ্জা, আচার আচরণ এবং দৈনন্দিন জীবনের বিভিন্ন দিক নিয়ে অনেক তথ্য দিয়েছে। সমুদ্রশাস্ত্র অনুযায়ী নারীদের চুল শুধু তাদের সৌন্দর্যের প্রতীক নয়, এটি দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবেও বিবেচিত হয়। চুল লম্বা এবং যত্ন সহকারে রাখা মানে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকা। তবে নারীরা অনেক সময় ভুল করেন এবং এই ভুলের ফল ভোগ করতে হয়। যেমন এক, পড়ে যাওয়া চুল কি করবেন তা না জানা। দুই, অসতর্কভাবে চুল ফেলে দেওয়া। তিন, কখন চুল ধুতে বা কাটতে হবে তা না মানা। এগুলো শাস্ত্রে নিষিদ্ধ এবং এই ধরনের ভুলের জন্য নেতিবাচক শক্তির প্রভাব আপনার জীবনে পড়তে পারে। চুল ধোয়া ও কাটার সঠিক সময়। আপনি হয়তো শুনেছেন, হিন্দু শাস্ত্রে কিছু নির্দিষ্ট দিন চুল ধোয়া এবং কাটার জন্য নিষিদ্ধ করা হয়েছে। যেমন মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার চুল ধোয়া ও কাটা নিষেধ। অমাবস্যা, পূর্ণিমা, একাদশীর দিনেও চুল ধোয়া ও কাটা উচিত নয়। সোমবারেও অনেক জায়গায় চুল ধোয়া বারণ। এর কারণ কি? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বিশেষ দিনে চাঁদের অবস্থানের কারণে আমাদের মন, মস্তিষ্ক এবং শারীরিক স্বাস্থ্যে প্রভাব পড়ে। এই দিনগুলিতে চুল ধোয়া বা কাটা পরিবারের জন্য অশুভ হতে পারে। পড়ে যাওয়া চুল কোথায় ফেলবেন? বন্ধুরা, পড়ে যাওয়া চুল কখনোই যেখানে সেখানে ফেলে দেওয়া উচিত নয়। আপনি যদি চুল ডাস্টবিনে ফেলেন বা রাস্তায় ফেলে দেন, তবে তা কারো পায়ে পড়লে আপনার জীবনে নেতিবাচক শক্তির প্রভাব পড়তে পারে। এছাড়াও তন্ত্রশাস্ত্র অনুযায়ী নারীদের পড়ে যাওয়া চুল তান্ত্রিকরা বিভিন্ন ধরনের কালা জাদু বা তান্ত্রিক ক্রিয়ায় ব্যবহার করতে পারে। নারীর চুল ব্যবহার করে বশীকরণ মন্ত্র করা যায়। চুলের মাধ্যমে অশুভ শক্তি বা আত্মা আপনার জীবনে আধিপত্য বিস্তার করতে পারে। তাহলে কি করবেন? এক, পড়ে যাওয়া চুল মাটিতে পুঁতে ফেলুন। দুই, যদি তা সম্ভব না হয় তবে ডাস্টবিনে ফেলার আগে চুলে থুতু দিন।
থুতু দিলে তান্ত্রিকরা বা নেতিবাচক শক্তি চুল ব্যবহার করতে পারবে না। চুল নিয়ে মহিলাদের ভুলের ফলাফল। নারীদের পড়ে যাওয়া চুল নিয়ে ভুল করলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন এক, শারীরিক অসুস্থতা, আপনি বারবার অসুস্থ হতে পারেন। দুই, মনের অস্থিরতা, নেতিবাচক শক্তির প্রভাবে আপনি সবসময় রেগে থাকতে পারেন। তিন, আর্থিক ক্ষতি, পরিবারের আর্থিক উন্নতির পথ বন্ধ হয়ে যেতে পারে। চার, মানসিক সমস্যা, মনের উপর চাপ পড়ে নানা সমস্যার সৃষ্টি হতে পারে। বাস্তব জীবনের উদাহরণ, একবার এক নারী তার চুল যেখানে সেখানে ফেলে দিতেন। কিছুদিন পরে তিনি অস্বাভাবিক অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার অনেক চেষ্টা করেও তার রোগ নির্ণয় করতে পারছিলেন না। পরে এক জ্যোতিষীর কাছে যাওয়ার পর তিনি জানতে পারলেন তার চুল দিয়ে তান্ত্রিক ক্রিয়া করা হয়েছে। এরপর তিনি তার চুল সঠিকভাবে সংরক্ষণ শুরু করেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। শাস্ত্রে চুলের গুরুত্ব। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে নারীর চুল দেবী লক্ষ্মীর প্রতীক। নারীরা যদি তাদের চুল ঠিকভাবে যত্ন না নেয় বা সঠিক নিয়ম মেনে চুল ব্যবহার না করে, তবে তা তাদের জীবনে কষ্ট ডেকে আনতে পারে। তাই চুলকে যত্ন সহকারে পরিচালনা করা উচিত। বন্ধুরা, নারীদের পড়ে যাওয়া চুল নিয়ে এমন অনেক তথ্য শাস্ত্রে লেখা আছে যা আমাদের জানা দরকার। তাই এই বিষয়টি অবহেলা করবেন না। যখনই আপনার চুল পড়ে তখন তা মাটিতে পুঁতে ফেলুন বা থুতু দিয়ে ডাস্টবিনে ফেলুন। শাস্ত্রের নিয়ম মানুন এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় সীতারাম। বন্ধুরা, যদি এই তথ্য আপনাদের কাজে আসে তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।